Hello guys, welcome to back to brand new video. তো আজকে আমি আর দিদি বাড়িতে আছি, প্রায় বাবা মা বাড়িতে কেউ নেই। কারণ হচ্ছে বাবা মা গিয়েছে একটা আত্মীয়র বাড়ি, আর আত্মীয়র বাড়ি গিয়েছে, আর আমরা দুজনে প্রায় বাড়িতে আছি। খাওয়ার জন্য অনেক কিছু ছিল, চিকেন ছিল, মাছ ছিল। আগের দিন চিকেনটা হয়েছিল আর সেই ছিল আর মাছ ছিল, কিন্তু সেগুলো আমরা খাবো না। তার কারণ হচ্ছে সেই দিয়ে আমরা একটু অন্য কিছু খাবার তৈরি করার চেষ্টা করব আজকে। তো চিকেন দিয়ে, চিকেনটা আছে যেহেতু, সেই চিকেনটাকে ধুয়ে আমরা এ করব। চিকেন, ওটা কি দিদি?
Chicken pasta.
Chicken pasta করব। তো চিকেন পাস্তা করব, তার জন্য তোড়জোড় করছি। তো চলো, আমার দিদি কি করছে দেখো।
হাই।
দেখো আমার দিদি এইসব কাটছে কাটছে, আর ফ্রিজের ভিতরে অলরেডি চিকেন আছে। তো একেবারে করার সাথে সাথে মানে কিভাবে করছি সবটাই তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো আর সাথে থাকো। অলরেডি আমরা পাস্তাটা বসিয়ে দিয়েছি কড়াতে, তো ততক্ষণ ফুটতে থাকুক, মানে হতে থাকুক। গাইস, আমরা এখন পাস্তাটা ঝারিয়ে নিয়েছি। পাস্তাটা থেকে জল ঝাড়ানোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পাস্তাটা ঢেলে তারপরে জলটা দেখো ঝারিয়ে আর রেখে দিয়েছি। এখন এবার এটাকে আস্তে আস্তে কিভাবে তৈরি করব সবটাই তোমাদের সাথে দেখাবো। বেসিক্যালি ফ্রিজের ভিতরে চিকেনটা ছিল, দেখো চিকেনটা এই আগের দিনের চিকেন, আর আজকে এর থেকে পিসগুলো, এইসব পিস আছে, তুলে তুলে আজকে মানে ধুয়ে আগে জল দিয়ে পরিষ্কার করে ঝালটাকে দূর করে তারপরে কিন্তু ভাজা হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, শুধু দেখতে থাকো। কড়াতে এখন সর্ষের তেল দিয়েছি অল্প করে, এটাতে এবার আলুটা দিয়ে ভাজা হবে। তো সেই সর্ষের তেলটায় আমরা আলুটা দিয়ে দিলাম, আর আলুতে আগে থেকেই আমরা নুন মাখিয়েছিলাম। এবার তেলে দিয়ে এর উপরে একটু হলুদ দেবো। কেউ চাইলে একটু ঝালও দিতে পারো, বাট আমরা ঝাল দেবো না, আমরা শুধু হলুদ দিয়েই ভাজবো। আর এই একটু অল্প করে আমরা হলুদ ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো আলুটা লাল লাল করে আগে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমরা কড়াতে ডিম দিয়ে দিয়েছি, আর ডিমটা যতক্ষণ না ঝুড়ো ঝুড়ো হতে থাকে ততক্ষণ কিন্তু আমরা নাড়াতে থাকবো। তো নাড়াতে নাড়াতে যতক্ষণ না ঝুড়ো ঝুড়ো হবে ততক্ষণ কিন্তু এইভাবে তোমরা নাড়াতে থাকবে। নাড়াতে থাকলে কড়াতে অটোমেটিক ডিমটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। তো ডিম আলু ভাজাটা ভেজে নিয়েছি, আর এইরকম লাল লাল করে আলুটা ভেজে নেবে। তারপর কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমরা ভেজে এতে দেবো পাস্তাতে, চিকেন পাস্তাতে। তো ওই জন্য আমরা মানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ভেজেও দিতে পারো বা এমনি কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারো। তো আমরা ভেজে নিচ্ছি, কারণ আমরা কাঁচা খাবো না, কাঁচা দিলে। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, লাল লাল করে আলু ভাজা হয়ে গিয়েছে, প্রায় লাল লাল করেই ভেজে নিয়েছি। আর ডিমটা তো ঝুড়ো ঝুড়ো করেই ভেজে নিয়েছি, আগেই বলে দিয়েছিলাম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। তো পাস্তাটা এইভাবেই চিকেন টিকেন দেওয়া হয়ে গেছে। তো চলো, টাটা, বাই বাই।